একটা মেয়ে চাইলে কি না পারে, একা হাতে স্বামী সংসার সব কিছু সামলাতে পারে। আসসালামু আলাইকুম, আমি রোকসানা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি কক মুরগি রান্না করে দেখাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। ফার্স্টে আমি কক মুরগিটা ভালোভাবে বেছে একটু আগুনের আঁচ দিয়ে নিব। এরপর আস্তে আস্তে মুরগিটা কাটবো। যেহেতু এই মুরগিটা আপনার দেশি মুরগির মতো শক্ত হয়, এই জন্য কাটতে অনেক কষ্ট হয় এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। প্রথমে একটা হাঁড়িতে একটু তেল দিয়ে নিব হাফ কাপ মতো। এরপর মধ্যে এক কাপ পেঁয়াজ কুচি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। এরপর আস্তে আস্তে ভাজবো। যখন এটা বাদামি কালার চলে আসবে তখন আমি আস্তে আস্তে সবগুলো মশলা দিয়ে দিব। এই দেখুন, আস্তে আস্তে কিন্তু বাদামি কালারটা চলে আসছে। এই যে বাদামি কালারটা চলে আসছে। এবার আমি সবগুলো মশলা এক এক করে দিয়ে দিব। প্রথমে আমি জিরে আর গরম মশলাতে বেটে রাখছিলাম, সেইটা দিয়ে দিব। তারপর শুকনা ঝাল বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এক চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলার উপরে তেল উঠে যায় ততক্ষণ ধরে কষাবো। আমার কিন্তু মশলাগুলো সম্পূর্ণ পাটায় পিষা বাটা। আপনি দেখবেন ব্লেন্ডারের থেকে যখন আপনি পাটায় পিষে মশলাটা করবেন তখন কিন্তু খেতে অনেক টেস্ট হয়। এই তো আমার মশলা আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। মশলা যখন এই যে সম্পূর্ণ যখন তেলটা ভেসে উঠবে তখন ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি মাংসটা দিয়ে দিব। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা অবশ্যই পানি ঝরিয়ে নেবেন। এক এক করে মশলা মাংসটা আমি দিয়ে দেবো। মাংসটা কিন্তু আমি সম্পূর্ণ এইভাবে তেলের উপরে কষাবো, সম্পূর্ণ পানি ছাড়া। কারণ কি, যখন আপনি তেলের পরে মাংসটা কষাবেন খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আমি সম্পূর্ণটা কষাই নেবো কিন্তু তেলের উপরে। এবার ঢাকা দিয়ে দিব। এই দেখুন, মাংসটা কিন্তু আমি সম্পূর্ণ তেলের উপরে কষাইছি, এক একটুও পানি দিইনি। এটা কিন্তু মাংসের যেটি পানি বের হয়েছে সেইটাই। এবার আবার ঢাকা দিয়ে রাখবো। মাংসটা তেলের উপরে সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়া লাগবে না এক্সট্রাভাবে। দেখছেন কি সুন্দর কালার আসছে, আমার এখনই জিভে জল চলে আসছে দেখে, মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। আমার মাংস কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি দিব। এরপর মাংস ঢাকা দিয়ে জাল করে নিব। এই যে মাংস রান্না আমার হয়ে গিয়েছে। আমার মাংস রান্না কেমন লাগলো সবার কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।